ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে, প্রেমের লাগে মনটা করে আ আ ও। মনে বাঁশি বাজে রে কুকু কুকু কুকু, দুষ্টু কোকিল ডাকে রে কুকু কুকু কুকু।
দীর্ঘ ছয় বছরের দাম্পত্য জীবনের অবসান ঘটালেন জনপ্রিয় কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা। পঁচিশ জুন রাত সাড়ে দশটার পর নিজের ফেসবুক স্ট্যাটাসে বিচ্ছেদের খবর জানান তিনি। স্ট্যাটাসে কনা লেখেন, জন্ম, মৃত্যু, বিয়ে সবই আল্লাহর ইচ্ছা, তেমনি বিচ্ছেদও তার ইশারায়। এরপর জানান, দুই হাজার পঁচিশ সালের ষোলোই জুন কনা ও তার স্বামী গোলাম মোহাম্মদ ইফতেখার গহিন পারস্পরিক বোঝাপড়ার মাধ্যমে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন করেছেন। তিনি আরও লেখেন, আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল থাকব। এই নতুন অধ্যায়ে শান্তি ও সম্মানের সঙ্গে এগিয়ে যেতে চাই। গানে মনোযোগ দিতে চান জানিয়ে কনা বলেন, আমি এখন আমার গানের কাজে মনোনিবেশ করতে চাই। তিনি সকলের দোয়া ও সহযোগিতা কামনা করেন এবং সিদ্ধান্তকে সম্মান জানাতে অনুরোধ করেন। তবে এর মধ্যে কনার প্রেম সংক্রান্ত গুঞ্জন ছড়িয়েছে। এক গিটারিস্টের সঙ্গে প্রেমের কথা উল্লেখ করে সংবাদও প্রকাশিত হয়, যদিও কনা তা অস্বীকার করেছেন। অন্যদিকে কনার স্বামী মোহাম্মদ ইফতেখার গহিন নিজের ফেসবুকে জানান, তাদের বিবাহ বিচ্ছেদ হয়নি। কনাকে মেনশন করে তিনি লেখেন, যারা এসব গুজব ছড়াচ্ছেন তারা কুচক্রী। আমাদের কিছু পারিবারিক সমস্যা চলছে, তবে বিচ্ছেদ হয়নি। তিনি পরকীয়ার অভিযোগ অস্বীকার করে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দেন। উল্লেখ্য, দুই হাজার উনিশ সালের একুশ এপ্রিল প্রেমের সম্পর্ক পূর্ণতা দিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন কণ্ঠশিল্পী দিলশাদ নাহার কনা এবং তার স্বামী গহিন।
ডেস্ক রিপোর্ট, Daily Netrokona.